অসুস্থতার কারণে জুমার নামাজের পর ইমামতি থেকে বিদায় নিতে চেয়েছিলেন। নামাজ শেষে এলাকাবাসী রাজকীয় বিদায় দিবেন সেই আয়োজনও করেছিলেন, কিন্তু কে জানত চিরদিনের জন্য যে বিদায় নেবেন এটা কেউই ভাবেনি। সিলেটের গোলাপগঞ্জে জুমার খুতবা চলাকালে মৃত্যুর কোলে ঢলে পড়লেন ফাজিলপুর খুরাসানি জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মহিবুল হক। অসুস্থতার কারণে জুমার শেষ ইমামতি করতে চেয়েছিলেন। তার বিদায় উপলক্ষে নামাজ শেষে এলাকাবাসী তার রাজকীয় বিদায়ের আয়োজন করেছিলেন, কিন্তু তার এমন মৃত্যুতে মুসল্লিদের মাঝে শোকের ছায়া নেমে আসে। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউপি সদস্য সুলতান মজনু। জানা যায়, শুক্রবার উপজেলার সদর ইউনিয়নের ফাজিলপুর খুরাসানি জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা মহিবুল হক জুমার নামাজের দ্বিতীয় খুতবার সময় অসুস্থ হয়ে মাটিতে ঢলে পড়েন। এলাকাবাসী তাকে তাৎক্ষণিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নিহত মাওলানা মহিবুল হক কানাইঘাট উপজেলার রাজাগঞ্জ ইউনিয়নের লালারচক গ্রামের বাসিন্দা। প্রায় দশ বছর ধরে ফাজিলপুর খুরাসানি জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। এর আগে তিনি উপজেলার চৌঘরি জামে মসজিদের ইমাম ছিলেন।